আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। আজকে তো বিকেলবেলা রান্না করতে চলে আসলাম।
কিরে মিতু, আওলা চাল নাকি?
হ্যাঁ, এগুলো হচ্ছে চাউল চাল। আজকে একটু খিচুড়ি রান্না করব, আর সাথে এই যে গরু মাংস ভিজিয়ে নিছি, ভালোভাবে ভিজিয়ে সারা।
গরু মাংস আনছো আবার? আর কি?
হ্যাঁ, এই তো। আর এই যে সাথে আছে ছোট মাছ দিয়ে আর লতি দিয়ে, এগুলো আজকে বিকেলের রান্না, আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
আর দেখলেনি তো, এই তো এখানে যে আওলা চাল আছে আর গরু মাংস আছে, ছোট মাছ আছে, আর খিচুড়ি রান্না করব। এগুলো আজকে আপনাদের মধ্যে শেয়ার করব, দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। বাজারে গেছিলাম, বাজার করে চলে আসা বললাম। কি অবস্থা মিতু, তোমার রান্না শেষ হয়েছে নাকি? ধরে নাও, দেখো
শেষ আর নাই, কি নিয়ে এলা ডাঙ্গা নিয়েছে, ডাঙ্গা ভালো,
আমি বাজার থেকে এসে বললাম, তুমি এখন পর্যন্ত কিছুই না।
ডাঙ্গা দিতে সুন্দর
ডাটা নিয়ে আসলাম।
বাবা গো বাবা, আনারস নিয়ে এসে বাবা, এই তো শসা ফেলে শেষ হয়ে যাবো, খাওয়া তো
ওল্লা আনারস, আরে পাগল, আজকে আনারস পাইলাম না, আরেকটা আছে না, এই চারটা পয়সা পয়সা নিয়ে এলাম।
আরেকটা আছে
এক বুড়া বেটা দিয়ে খাঁচা নিয়ে বসে রয়েছে, ওই জায়গাতে নিয়ে আসলাম। আর কিছু যাই হোক খাওয়া যাবো আবার,
পেয়ারা সমান সমান, চোষা ফেলাই দিলে কি খাবা?
যাই হোক এইটা চলবো। আর কি দেখি দেখি কি অবস্থা,
এখানে এই যে লতির তরকারি
এই যে লতির তরকারি হইতেছে। আর এই জায়গায় কি ও আল্লাহ, মাংস থাকাও নাই।
না।
আমি বাজার থেকে এসে বললাম তোমার কোনো খবরই নাই। যাই হোক দেখতে থাকেন, অবশ্যই দেখতে পারবেন। মিতু একটা একটা করে সব মশলা দিয়ে দিতেছে। আর আজকের বিকালবেলার পরিবেশটা আপনাদের দেখাই। আজকে কিন্তু কয়েকবার করে বৃষ্টি হয়েছে। আর দেখেন এই তো, আর এই যে কাগজগুলো দেখতেছেন, আর এই যে রান্নাঘরে কিন্তু দেখেন এই যে দুই পাশে এই যে এইভাবে কাগজ দিয়ে রাখে, কারণ বৃষ্টি আসে তো, যার কারণে মনে হয় যে এইভাবে দিয়ে রাখলে চুলার ভাতটা আর কি ভেজে না। মশলাটা কষানো হয়ে গেছে। রান্না করার পাশাপাশি মিতুর কিন্তু প্রতিদিনের কাজ এই যে হাঁস মুরগি ঘরে তোলা। এই তো মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তোমার কারণে হয়তো ভালোভাবে দেখাইতে পারতেছি না। এখন জলটা দেবো মিতু। এখন দেখেন কত সুন্দর কালার কিন্তু দেখা যাইতেছে।
গরুর মাংসটা রান্না হয়ে গেছে। এই যে খিচুড়ির জন্য পেঁয়াজ, এটা কি মিতু?
পেঁয়াজ, মরিচ, তেজপাতা, খাল।
আর এদিকে দেখি মাংসটা কিরকম হয়েছে। অল্প হলো মাংস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। এখন খিচুড়িটা রান্না করলে আমরা খাবো। পেঁয়াজটা ভাজি করা হয়ে গেছে। মিঠা চাউলটা দাও, পুরো দাও গা। এই তো অল্প করে খিচুড়ি রান্না করবো আজকে মিতু আমরা, তাই না? মানুষ কত কিছু খায় মিতু, তাই না?
খাওয়ার জন্য এগুলো পাগল।
চাউলটা দেখেন অনেক সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এখন মিতু যে পানি দিয়ে দেবো, গরম পানি করে রাখা আছে আগে থেকে।
সাথে কয়েকটা পোলার পাতা দিয়ে দিতেছি। এই তো আমার খিচুড়ি রান্নাটাও কিন্তু হয়ে গেছে, এই যে নামিয়ে নিলাম।
এই তো দেখেন মাশাআল্লাহ খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। আর গরু মাংস দেখাও দেখি।
এই যে গরুর মাংস
তো গরু মাংসের কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ওইদিকে তো লতির তরকারি আছে ছোট মাছ দিয়ে।
আর ছোট মাছ রান্না করছি।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দেওয়ার পাশে থাকবেন।
আবার।